আমাজন জঙ্গল নাম শুনলেই মনে হয় রহস্য আর ভয়ের এক অভিশপ্ত জগৎ, এবং পৃথিবীর সবচেয়ে বড় আর গভীর জঙ্গলের বুক চিরে বয়ে চলা এক বিশাল নদী শুধু সৌন্দর্যেই নয়, লুকিয়ে রেখেছে অসংখ্য ভয়ঙ্কর প্রাণী। তার নাম আমাজন নদী। প্রতিদিন এই নদীর কালো জলের নিচে ঘটে চলে শিকার আর শিকারীর এক রক্তাক্ত খেলা। এখানে এমন সব দানব লুকিয়ে আছে যাদের ছোবল, দাঁত কিংবা শক্তি মুহূর্তের মধ্যেই যে কোনো প্রাণীকেই নিঃশেষ করে দিতে পারে। হাজার হাজার বছর ধরে স্থানীয় মানুষজনরা এই নদীকে বলে জীবনের তোলনা, আবার একই সাথে মৃত্যুর দরজা। কারণ একবার যদি আপনি আমাজনের গভীর অন্ধকার জলে পা দেন, কখন যে কোন প্রাণী আপনাকে আক্রমণ করবে তা আগে থেকে বোঝার কোনো উপায় নেই। তাই আজ আমরা চলেছি আমাজন নদীর ভয়ঙ্কর সেই জগতে, যেখানে এক একে দেখা হবে সেই দানবগুলিকে যাদের নাম শুনলেই গায়ে কাঁটা দেয়। তাহলে প্রস্তুত হন আমাজনের এই মৃত্যুপুরীতে নামার জন্য এবং দেখতে থাকুন এই নদীর ভয়াবহতা।
আমি অর্পণ, আপনাদের স্বাগত রহস্য কথায়।
ব্ল্যাক কাইমন। আমাজন নদীর কালো জলের তলায় লুকিয়ে থাকা সবচেয়ে ভয়ঙ্কর শিকারীদের মধ্যে অন্যতম হল ব্ল্যাক কাইমন। প্রথম দেখায় এটিকে হয়তো সাধারণ কুমির ভেবে ভুল করবেন, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে এর আকার আর স্বভাবের মধ্যে। পুরুষ ব্ল্যাক কাইমন সহজেই ছয় মিটার বা তার বেশি লম্বা হতে পারে এবং ওজন প্রায় পাঁচশো কেজির কাছাকাছি। বিশাল আকার, শক্তিশালী চোয়াল আর তীক্ষ্ণ দাঁত এটিকে আমাজনের অদম্য শিকারীতে পরিণত করেছে। ব্ল্যাক কাইমনের স্বভাব অত্যন্ত আক্রমণাত্মক। স্থানীয় মানুষজন বলে এরা নদীর ছায়া, কারণ জলের ওপর কালো ছায়ার মতো এরা ভেসে থাকে আর মুহূর্তের মধ্যেই আক্রমণ চালায়। সামান্য বিরক্ত করলেই এরা তেড়ে আসে, আর আক্রমণ করলে আর পালানোর সুযোগ থাকে না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এরা খাবার বেছে খায় না। ক্ষুধার সময় ব্ল্যাক কাইমন গিলে ফেলতে পারে ছোট পাখি, বানর, এমনকি বিশাল আকারের অ্যানাকোন্ডা সাপকেও। বহুবার দেখা গেছে নদীতে নামা বড় আকারের স্তন্যপায়ী প্রাণী যেমন হরিণ, ট্যাপির বা কাপ্তিভারের মধ্যেই কাইমনের দাঁতের ফাঁদে পড়েছে। স্থানীয় মৎস্যজীবীরা রাতে নদীতে নৌকা চালাতে ভয় পায়, কারণ ব্ল্যাক কাইমনের জলজলে চোখ অন্ধকারে হঠাৎ দেখা যায়। আমাজনের জঙ্গলে একে বলা হয় সর্বোচ্চ শিকারী, একজন সাইলেন্ট কিলার যাকে এড়ানো প্রায় অসম্ভব। গ্রিন অ্যানাকন্ডা। আমাজনের কথা উঠলে যে দানবীয় সাপের কথা সবার আগে মনে আসে তা হল গ্রিন অ্যানাকন্ডা। পৃথিবীর সবচেয়ে বড় ও ভারী সাপগুলির মধ্যে এটি এক নম্বরে গণনা করা হয়। একটি পূর্ণবয়স্ক স্ত্রী অ্যানাকন্ডার দৈর্ঘ্য প্রায় আট থেকে নয় মিটার পর্যন্ত হতে পারে এবং ওজন হতে পারে দুশো থেকে আড়াইশো কেজি। পুরুষদের তুলনায় স্ত্রী অ্যানাকন্ডা অনেক বড় এবং শক্তিশালী হয়। এই সাপের আসল ভয়ঙ্কর দিক হল এর শিকার পড়ার কৌশল। গ্রিন অ্যানাকন্ডা সাধারণত ঘন্টার পর ঘন্টা জলের নিচে লুকিয়ে থাকে, কেবল চোখ আর নাক ভাসিয়ে রাখে। যখন কোনো প্রাণী যেমন হরিণ, শূকর, কাপ্তিভা, এমনকি শক্তিশালী জাগুয়ার জল পান করতে আসে, তখন বজ্রপাতের মতো আক্রমণ করে। এরা শিকারকে কামড়ে ধরে, তারপর শরীর জড়িয়ে ধরে এত জোরে চেপে ধরে যে মুহূর্তেই প্রাণীটির শ্বাস বন্ধ হয়ে যায়।
মানুষের ওপরও এদের আক্রমণের ঘটনা শোনা গেছে, যদিও খুব সাধারণ নয়, কিন্তু স্থানীয় গ্রামগুলিতে বহু পুরনো গল্প প্রচলিত আছে যেখানে নাকি অ্যানাকন্ডা পুরো একজন মানুষকে গিলে ফেলেছে। গ্রিন অ্যানাকন্ডার ভয়ে শুধু আকার বা শক্তিতে নয়, বরং ধৈর্য আর নিঃশব্দে শিকার করার ক্ষমতায়। এরা একবার জড়িয়ে ধরলে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। এমনকি বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর অন্য কোনো সাপ এত বড় আকারে এত দক্ষতার সঙ্গে শিকার করতে পারে না। আমাজন জঙ্গলের মানুষজন এদেরকে বলেন নদীর দানব। আর স্থানীয় কিংবদন্তিতে বলা হয়, গভীর রাতে অ্যানাকন্ডার শীষ শোনা মানেই মৃত্যুর কাছাকাছি ঘুরে বেড়ানো। এরাপাইমা। আমাজনের বিশাল জলে যে মাছকে সবাই নদীর ড্রাগন বলে, সেটি হলো এরাপাইমা বা পিরারুগো। দেখতে অনেকটা বড় আকারের মাছের মতো হলেও এর দৈর্ঘ্য পৌঁছায় প্রায় দুই দশমিক পাঁচ থেকে দুই দশমিক সাত মিটার, আর ওজন হতে পারে নব্বই কেজিরও বেশি। এরাপাইমার সবচেয়ে আশ্চর্য বিষয় হল, এটি কেবল ফুলকার সাহায্যে নয়, সরাসরি বাতাস থেকেও অক্সিজেন নিতে পারে। তাই প্রায়ই এদের দেখা যায় জলের ওপর উঠে শ্বাস নিতে। শিকার ধরার কৌশলও দারুণ ভয়ঙ্কর। ছোট মাছ থেকে শুরু করে মাঝে মধ্যে পাখিকেও গিলে ফেলে এই দৈত্যাকার মাছ। এর শক্তিশালী চোয়ালের আঘাতে যে কোনো মাছ মুহূর্তে পিষে যায়। স্থানীয়রা বলেন, নদীর পাড়ে যদি হঠাৎ এর দেখা পাওয়া যায়, ভয়ে বুক কেঁপে ওঠে, কারণ এই বিশাল মাছ নিঃশব্দে জলে লুকিয়ে থাকে আর কখন আক্রমণ করবে কেউ বুঝতেই পারে না। জায়ান্ট অটার। দেখতে যতই মিষ্টি হোক, আমাজনের জায়ান্ট অটার কিন্তু মোটেও নিরীহ নয়। সাধারণ অটারদের থেকে এরা অনেক বড় হয়ে থাকে। এরা প্রায় দুই মিটার পর্যন্ত লম্বা হয় এবং সর্বদা দলে শিকার করতে পছন্দ করে। খাবারের মধ্যে থাকে ছোট বড় মাছ, কাঁকড়া, আর মাঝে মাঝে এরা মিলে এমন শিকারেও ঝাঁপায় যাকে ভেবে অবাক হতে হয়। বিশ্বাস করবেন না, এই দেখতে নিরীহ প্রাণীগুলি প্রায় গ্রিন অ্যানাকন্ডা কিংবা ব্ল্যাক কাইমনের মতো দানবকেও আক্রমণ করে বসে। তাদের দলবদ্ধ আক্রমণের সামনে বড় বড় শিকারীও টিকতে পারে না। তাই এদের মিষ্টি চেহারায় ভুলে কখনো কাছে যাওয়া উচিত নয়, কারণ আমাজনের এই সুন্দর অথচ হিংস্র প্রাণী প্রয়োজনে মুহূর্তেই ভয়ঙ্কর দানবের রূপ নিতে পারে। ক্যান্ডিরু। আমাজনের বিশাল দানবদের ভিড়ে এমন এক প্রাণীও আছে যার আকার ছোট, কিন্তু আতঙ্কের দিক থেকে এটি অন্য সব কিছুকে হার মানায়। এর নাম ক্যান্ডিরু, এক ধরনের ক্যাটফিশ। মাত্র কয়েক সেন্টিমিটার লম্বা এই মাছটি সরাসরি আক্রমণ করে না, বরং নদীতে যখন কেউ প্রস্রাব বা মল ত্যাগ করতে যায় তখন এরা শরীরের ভেতরে ঢুকে পড়ে। প্রথমে হয়তো কোনো তীব্র কষ্ট টের পাওয়া যায় না, কিন্তু ধীরে ধীরে এর ভয়ঙ্কর প্রভাব দেখা যায়। ক্যাঙ্গিরু শরীরের ভেতর অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত করে, এমনকি রক্তও নষ্ট করে দেয়। অনেক সময় দেখা গেছে অপারেশন করে এই মাছকে মানুষের শরীর থেকে বের করতে হয়েছে। স্থানীয়দের কাছে এই মাছের ভয় এতটাই গভীর যে তারা রাতে বা অন্ধকারে নদীতে নামতে ভয় পায়, কারণ একবার শরীরের ভেতরে ঢুকে পড়লে এবং সময় মতো না বার করলে মৃত্যু অনিবার্য। ছোট আকারের হলেও আমাজনের জগতে ক্যান্ডিরুকে বলা হয় সাইলেন্ট কিলার। বুল শার্ক।
আমাজনের আর এক ভয়ঙ্কর শিকারী হল বুল শার্ক। সাধারণত সমুদ্রের গভীরে শার্কদের দেখা যায়, কিন্তু আশ্চর্যের বিষয় হল বুল শার্ক মিঠে জলেও বেঁচে থাকতে পারে, আর সেই কারণেই আমাজনের ভেতরে এদের উপস্থিতি বিশেষ আতঙ্কের সৃষ্টি করে। এই শার্ক প্রায় তিন মিটার লম্বা এবং ওজন প্রায় তিনশো কেজিরও বেশি হতে পারে। এত বড় আকারের শরীর নিয়ে যখন এরা আক্রমণ করে, তখন শিকারকে রক্ষা করার কোনো সুযোগ থাকে না। খাবারের তালিকায় থাকে ছোট বড় মাছ, কাঁকড়া, আর সুযোগ পেলে মানুষকেও আক্রমণ করতে দ্বিধাবোধ করে না। অনেক সময় কেবল এই দানবীয় শরীরটা চোখে পড়লেই মানুষের ভয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। গবেষকরা বলছে, আমাজনের শার্ক আক্রমণের বেশিরভাগ ঘটনার পেছনে আসল দোষী এই বুল শার্কই। তাই নদীর জলে যদি কখনো হঠাৎ কোনো ছায়া ভেসে ওঠে দেখেন, আর সেটা যদি হয় বুল শার্ক, তাহলে বাঁচার আশা প্রায় শূন্য। পায়ারা। আমাজনের জলে যে মাছকে সবাই ভ্যাম্পায়ার ফিশ বলে চেনে, সেটি হলো পায়ারা। প্রথম দেখায় মনে হবে দুঃস্বপ্নের মতো কোনো দানব আপনার সামনে এসে দাঁড়িয়েছে। প্রায় এক দশমিক দুই মিটার লম্বা এই মাছ সহজে নিজের অর্ধেক আকারের প্রাণীকেও মুহূর্তে মেরে ফেলতে পারে। এর ভয়ঙ্কর দিক হলো চোয়াল আর দাঁত। পায়ারার ওপরের চোয়ালে থাকে ছোট ছোট দাঁত, কিন্তু নিচের চোয়াল থেকে বেরিয়ে আসে দুটি বিশাল ভ্যাম্পায়ার দাঁত, যেগুলি ওপরের চোয়ালের বিশেষ ছিদ্রের মধ্যে ঢুকে যায়। এই গঠনই এটিকে ভয়ঙ্কর শিকারিতে পরিণত করেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এরা পিরানার মতো হিংস্র মাছও খেয়ে ফেলতে পারে। তাই একে আমাজনেরা সত্যিকারের রক্তপিপাসু শিকারী বলা হয়। পাকু। প্রথম দেখায় পাকু মাছকে দেখে চমকে উঠতে হয়, কারণ এর দাঁত মানুষের দাঁতের মতো দেখতে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এরা পুরোপুরি শাকাহারী মাছ। তাজা ফল, বাদাম আর শুকনো ফলই এদের প্রধান খাবার। তবে ভুল করবেন না, শান্তশিষ্ট মনে হলেও এদের আচরণ কখনো কখনো ভয়ঙ্কর হয়ে ওঠে। বহুবারের ডাইভার বা সাঁতারুদের হঠাৎ আক্রমণ করেছে পাকু, আর এর কামড় এতটাই তীব্র হয় যে হাসপাতালে ভর্তি হতে হয়েছে অনেককে। তাই নদীতে এই মাছ দেখলে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ হবে। আজ আমরা আমাজন নদীর অদ্ভুত আর ভয়ঙ্কর প্রাণীদের নিয়ে এক অবিশ্বাস্য ভ্রমণ করলাম। ব্ল্যাক কাইমন থেকে শুরু করে পাকু পর্যন্ত। কোন প্রাণীটিকে আপনার সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে হলো, আর এদের মধ্যে কোন প্রাণীটিকে আপনি রিয়েল লাইফে দেখেছেন? আপনার মতামত কমেন্টে জানাতে পারেন।